দেখুন, খুব সুন্দর ধরনের একটা চোকার। এই ধরনের চোকার খোঁজে থাকেন। দেখুন, খুব সুন্দরভাবে কাজ করা আছে দুটো ময়ূর সিস্টেমে। এই ধরনের চোকার পরলে আপনাদেরকে খুবই সুন্দর লাগবেন। এই ধরনের চোকার আপনাকে নিতে হলে আর আপনি যদি সোনার দাম কম দামে পেতে চান, তাহলে suhagan Gems and Jewellers-এর এই পেজটা ফলো এবং ভিডিওটা শেয়ার করলেই আপনি যখনই সোনা কিনতে আসবেন, পেপার রেটে যা দাম থাকবে সেই দাম থেকে হাজার টাকা কম দামে নেওয়া হবে। তাহলে এইরকম সুন্দর সুন্দর চোকার পেতে আপনাকে আসতে হবে suhagan Gems and Jewellers। এই চোকারটার ওজন আছে ছয় গ্রাম দুশো সত্তর মিলি, এর দাম পড়বে আটচল্লিশ হাজার দুশো সত্তর টাকা। এত সুন্দর হালকা চোকার, যেটা আপনার গলায় পড়লে খুবই সুন্দর মানাবে। দেখুন, খুব সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে, দুধারে মাছ দিয়ে এবং মাঝখানে ফুলের কাজ দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই ধরনের চোকার পেতে হলে আপনাকে আসতে হবে suhagan Gems and Jewellers। এই চোকারটার ওজন আছে তিন গ্রাম ছশো ষাট মিলি, এর দাম পড়বে অ্যাপ্রক্স আঠাশ হাজার টাকা। হালকা ওজনের সুন্দর কাজ মানে suhagan Gems and Jewellers। দেখুন, খুব হালকা ওজনের চোকার, আপনারা এই ধরনের চোকার খুঁজে থাকেন, যা পরলে আপনাদেরকে খুবই সুন্দর লাগবে। এই চোকারটার ওজন আছে মাত্র চার গ্রাম একশো তিরিশ মিলি, এর দাম পড়বে অ্যাপ্রক্স একত্রিশ হাজার আটশো। খুব সুন্দর ধরনের একটা চেন, এই ধরনের চেন পরলে আপনাদেরকে খুবই সুন্দর মানাবে। দেখুন, এই চেনটা কিন্তু টোটালটাই সেলাই কাটিং করা কাজ আছে। এই চেনটা দেখলে মনে হবে অনেক ওজনের, কিন্তু এই ওজন বেশি না, মাত্র বারো গ্রাম একশো দশ মিলিতে এরকম সুন্দর সুন্দর চেন পেয়ে যাবেন suhagan Gems and Jewellers-এ। এর দাম পড়বে অ্যাপ্রক্স তিরানব্বই হাজার। ধরনের এটাও একটা হালকা ওজনের চোকার। এই চোকারটার ওজন আছে মাত্র তিন গ্রাম সাতশো ষাট মিলি। তিন গ্রাম সাতশো ষাট মিলি দেখুন, গলা ভর্তি চোকার এই ধরনের পেয়ে যাবেন হালকা হালকা চোকার suhagan Gems and Jewellers-এ। আর আমাদের পেজটা যদি ফলো করেন এবং ভিডিও যদি শেয়ার করেন, তাহলে পেপার রেটের থেকে আপনি হাজার টাকা কম দামে সোনা পেয়ে যাবেন। তাহলে অবশ্যই আসবেন suhagan Gems and Jewellers, Kolaghat বাজার।